যারা অ্যাপ্লাই করে সবাই আসলে আহ, বিবাহিত থাকে না বা ম্যারিড থাকে না, বিজনেসম্যান থাকে যে বিজনেসের ওনারশিপও তার থাকে না, বাট তাদের প্রোফাইল গুড। কারণ হচ্ছে দেখা যায় যে আহ, তার বাবা বাবা বা ফ্যামিলি বিজনেস আছে এবং এস্টাবলিশ বিজনেস ওকে আছে। সো এই ধরনের অ্যাপ্লিকেন্টরা আসলে তারা কিভাবে হচ্ছে তার এই- এই সোশ্যাল অ্যাটায়ার বা তাদের ফিরে আসার বিষয়গুলোকে ক্লিয়ার করবে? কারণ ধরে ধরে নেন আমি আমি আনম্যারিড, আমি বিবাহিত না বা আমার ফ্যামিলি ফিরে আসার কোনো রেসপন্সিবিলিটি আমার নাই, বাট হচ্ছে আমি ওয়েল সেটেল বা ওয়েল একটা ফ্যামিলি থেকে বিলং করি, তো আমি ক্যাপাবল ট্যুর করার জন্য। সো আমার প্রোফাইল বলতে আসলে আমি এই এই জায়গাগুলোকে আমি কিভাবে কভার করতে পারি?
দেখেন, আপনি যদি কোনো ওয়েল অফ ফ্যামিলির যদি মেম্বার হয়ে থাকেন, সেক্ষেত্রে ধরেন আপনি সিঙ্গেল, আপনি আমার মনে হয় ফিরে আসার কারণের ক্ষেত্রে তো ফ্যামিলি বলার দরকার নাই। আপনি যেটা বললেন আপনি ওয়েল অফ ফ্যামিলি, আপনি যদি ওয়েল অফ ফ্যামিলির হন, আপনার ফাদারের যদি একটা স্টেবল বিজনেস থাকে, সেটাও তো একটা ইনসেন্টিভ যে আমরা দুই ভাই বা আমি যদি একমাত্র ছেলে হই, আমার বাবার পর আমি বিজনেসটা টেক ওভার করব, তো সেটা তো আরো একটা বড় একটা কারণ হতে পারে আপনার ফিরে আসার।